আরবের প্রাচীনতম জনপদ মক্কা নগরী ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান। এই মক্কাতেই ছিল তার পিতৃপুরুষের ভিটামাটি, ছিল নিজের পরিবার ও গোত্রের বসবাস। মক্কার কুরাইশরাই ছিল তার আপনজন। 40 বছর বয়সে যখন রিসালাতের গুরুদায়িত্ব অর্পণ করা হলো, তখনই মক্কার মানুষদেরকে সর্বপ্রথম তিনি ইসলামের পথে আহ্বান করেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মহাসত্যের এই আহ্বানের পথে প্রথম বাধাদানকারী হয়ে দাঁড়ায় তার আপন মানুষেরাই। নিজের গোত্র থেকেই আসে প্রথম আঘাত। নিজের শহর মক্কাই হয়ে ওঠে ষড়যন্ত্রের প্রথম ঘাঁটি। শুরু হয় প্রচণ্ড বিরোধিতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের উপরে চড়াও হতে থাকে কুরাইশরা। সে কি নিষ্ঠুরতা, সে কি পৈশাচিকতা! জাহিলিয়াতে নিমজ্জিত আরব সমাজ বহু অন্যায় অবিচারের সাক্ষী হয়েছিল। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদের প্রতি যে বর্বরতা প্রদর্শন করা হয়েছিল তা ইতিহাসে নজিরবিহীন। প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হয়েছিল সুমাইয়া, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বৃদ্ধ সাহাবীদেরকে। নিষ্ঠুরতার বলি হয়েছিলেন বেলাল, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দুর্বল কৃতদাস সাহাবীরা। শিয়াবে আবু তালেবের রুক্ষ ময়দানে নির্বাসিত করা হয়েছিল আল্লাহর নবী এবং তার পরিবারকে। বনের লতাপাতা, গাছের ছাল বাকল খেয়ে জীবন ধারণ করতে বাধ্য হয়েছিলেন তারা। এভাবে দীর্ঘ ১৩টি বছর বিরামহীন নির্যাতন ও ষড়যন্ত্রে প্রাণ যখন উষ্ঠাগত, তখন বাধ্য হয়ে আপন সাথীদেরকে নিয়ে মক্কা ছেড়ে মদিনার দিকে পাড়ি জমান। সেদিন শূন্য হাতে মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছিলেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার হৃদয় ছিল ব্যথিত, দুটি চোখ ছিল অশ্রুসিক্ত। বারবার তিনি মক্কার দিকে ফিরে তাকাচ্ছিলেন, বলছিলেন, হে আমার প্রিয় মাতৃভূমি, আমি কখনোই তোমাকে ছেড়ে যেতাম না যদি না আমার আপন মানুষেরা আমার বিরোধিতা করত। ভগ্ন হৃদয় সেদিন তাকে ছেড়ে যেতে হয়েছিল পিতৃপুরুষের ভিটে মাটি। কিন্তু এখানেই ইতিহাসের সমাপ্তি ঘটেনি। হিজরতের মাত্র ৮ বছর পর তিনি ফিরে এসেছিলেন এই মক্কা নগরীতে। রাতের অন্ধকারে নয়, চাদরে গা ঢাকা দিয়ে নয়, কিংবা কুরাইশদের করুণার পাত্র হয়ে নয়, বরং প্রকাশ্য দিবালোকে নাঙা তলোয়ার হাতে সেদিন তিনি মক্কায় প্রবেশ করেছিলেন। সেদিন তার অধীনে ছিল ১০,০০০ সশস্ত্র যোদ্ধা। এই বিপুল সৈন্যবাহিনীর সামনে আত্মসমর্পণ করতে সেদিন বাধ্য হয়েছিল মক্কার কুরাইশেরা।